গাছ বেশি করে বেশি করে লাগাইতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা,
কি কি রোগ হয়? শ্বাসকষ্ট হয়, অ্যাজমা হয়, তারপরে এই যে চুলকায়, অ্যালার্জি,
আচ্ছা, আমি শুনে জানাচ্ছি তোমাকে।
অ্যালার্জি অ্যালার্জি।
হ্যাঁ এগুলো হয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এগুলো প্রতিরোধের একমাত্র কারণ হচ্ছে গাছ। গাছ বেশি করে লাগাইলে তাহলে আমাদের অনেক উপকার আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বেশি বেশি করে গাছ লাগাবেন। আর শোনেন, গাছ আমাদের পরম বন্ধু। সে কেন পরম বন্ধু? গাছ আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। আর কার্বন ডাই অক্সাইড আমরা যেটা ছেড়ে দেই, যে নিঃশ্বাসটা ছেড়ে দেয়, এটা গাছে নেয়, আর অক্সিজেন দেয় আমাদের গাছে।
হ্যাঁ
আর আমাদের সেই তুলনায় গাছ আমাদের কম, এই জন্য আমাদের এলাকায় খরা অনেক সময় দেখা যায়। দেখেন দক্ষিণবঙ্গে, দেখেন সুন্দরবনে অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আমাদের এলাকায় কিন্তু কম বৃষ্টি হয়।
হ্যাঁ, ওদিকে বৃষ্টি হয় বলে
একমাত্র কিসের কারণে? গাছের কারণে। তাহলে কি করতে হবে দাদা?
বেশি বেশি গাছ মারতে হবে।
বেশি বেশি করে গাছ লাগাইতে হবে। তো ঠিক আছে, বেশি বেশি করে গাছ লাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কয়টা গাড়ি দিয়ে আরো কয়টা আছে ওটাও টাকায় মেলা।
তো ঠিক ওই যে আরেকটা উঠান বৈঠক আছে তো, আমি সেখানে যাব। তো ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বাড়ির আশেপাশে গাছের ডালে বৈশা পাখি থাকবে মহা সুখে, ও মুই গাছ গাড়ুম রে, ও মুই গাছ গাড়ুম রে বাড়ির আশেপাশে।
গাছের ডালে বৈশা পাখি থাকবে মহাসুখে, ওই গাছ গাছ।
বাড়িতে গেছে যেটা ভাত খাওয়ার জন্য বউটা খুলে সাথে ভাত দেওয়া, এই বউটা কি কাম করছে, আমাকে আলু ভাত দিয়ে ভাত দিচ্ছে, কম তো ভাত গরম দিনে খাওয়া সম্ভব নাকি? তা কি করছে, হ্যাঙ্গা জাটা নিয়ে আসলুম, নদীতে যা খাওয়া দিয়ে মেলা খাওয়া দিয়ে শরীরটাও ঠান্ডা হবে, পরে তো মাছ পাম, মাছ কাটা বাড়ি নিয়ে গেলে বউক দেব, বউটা সুন্দর করে গুটি বাজি পাক শাক দিয়ে আর গেলে মজা সুখে খাই, খাওয়াটা ভালো হবে না? তাহলে দূরে খাওয়া দিয়ে দাও কম বাহা।
ও মুই মাছ মারুম রে হ্যাংলা জালি দিয়া, মুখ দেখিয়া নদীর মাছ গেল যে পলায়া, ও মুই মাছ মারুম রে, ও মুই মাছ মারুম রে হ্যাংলা জালি দিয়া, মুখ দেখিয়া নদীর মাছ গেল যে পলায়া, ও মুই মাছ মারুম।
এ ভাই আসো, একটা মাছ উঠলো না।
কেরামত, মনে দেখি অনেক আনন্দ, গান গাইতেছ আর মাছ মারতেছ, মাছ কি পাইছ?
আরে না, নদীতে আসি থেকে পানি পাচ্ছি, একটা মাছ উঠলো, ঠান্ডা লাগছে, একটা বিড়ি দাও তো।
বিড়ি তো আমি খাই না কেরামত।
তোর ভাই তুমি মন থেকে বাইর হয়ে গেল,
আর দূর বাহে বিড়ি দিয়ে কি মানুষ মানুষের মনের মধ্যে থাকে নাকি? এদিকে কেরামত এদিক শোনো, বিড়ি সিগারেট খাওয়া যায় না, বিড়ি সিগারেট খেলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি হয়।
তুই বিড়ি যখন দিল না কুড়ি যাওয়া নাকছিস।
ওই যে গণ উন্নয়ন ভাইরা একটা মিটিং ডাকছে, আমাদের দেশে নাকি জলবায়ু পরিবর্তন হয়েছে, এই জন্যে জামানাছি দেখি।
হ্যাঁ
আচ্ছা এই বিষয়টা কি, এটা ভালো করে শোনার লাগে।
আর কাম দেখছেন ভাই, প্যান্ট শার্ট পেতে বাড়াইছে, এনজিও লোকরা স্লিপ দিবে তো আসে, স্লিপের আশায় তাড়াতাড়ি করে যা।
আর দূর ভাই, তুই খালি উল্টাটা বুঝিস কেন? এই শোন, জলবায়ু পরিবর্তন কি হওয়ার কারণে আমাদের দেশে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
যখন ঝড়ি হওয়ার দরকার তখন ঝড়ি নাই, যখন বন্যা হওয়ার দরকার তখন বন্যা নাই।
হ্যাঁ
আমাদের দেশের বড় বড় গাছপালাগুলো আমরা কাটি শ্বাস করে ফেলাচ্ছি, এই এই কারণে আমাদেরকে অক্সিজেন কম হচ্ছে, আমাদের এই অসুখ বিসুখ বাড়ছে, এগুলো ওনারা বুঝিয়া বলবে, এই জন্যে আমাদের যাইতে করছি। হাটে যাই দুইজনে শুনিয়ে আসি কি করে।
এই এনজিওর লোকেরা করে বৃষ্টি হলে আটকারবে। শোন মোর কথা, এনজিওর লোক কবু আকাশের নিচ দিয়ে বেড়া দেন দেয়, ছাউনি দেন দেয়, একটা পানু দেন না।
আর দূর বাহাদুর খালি উল্টা কথা, আল্লাহ দেওয়া কোনো দুর্যোগ কি আর কেউ আর মানুষ আটকাবার পাবে নাকি? তারপরে আমাদের সতর্ক হতে হবে, আমাদের জানমাল যাতে রক্ষা হয় সেই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আর তুই খালি উল্টা কথা কয়, যাই তো হাটে যাই কি কয় শুনি আসি।
তুই যা তো নামে যাবানো।
তা তুই যাবো না, এই যে পানি বলছে তুই তো মাছও পাবো না, তোর কবরতে আলু ভর্তা ছাড়া আর কিছুই না।
এবার গেছিল সমান থাকে। হ্যাঁ মাছ মানে রাত ধরে গেছে, হাঁটা যাই এনজিওর কাছে যাই। হ্যাঁ মাছ যখন মানে আব্দুরে খাওয়া দিয়ে দেখো।
মাইসে মারে মাছ খলই খলই, আমি আইলাম মাছ গেল।
এই।
মাইসে মারে মাছ খলই খলই, আমি আইলাম।